আমি চলে এসেছি পুরুলিয়া জেলার ঝালদায়। এখানে প্রতি মঙ্গলবার বিরাট আদিবাসী হাট বসে। পুরুলিয়া জেলার বেশিরভাগ মানুষই আদিবাসী, যেমন সাঁওতাল, মুন্ডা, ওরাং, এই সমস্ত সম্প্রদায় এই পুরুলিয়াতেই বাস করে। ঝালদার এই হাট বেশ অনেকটা জায়গা জুড়ে বসে। কি না নেই এখানে, গরু, ছাগল, হাঁস, মুরগি, শাক সবজি, বাসনপত্র, শাড়ি, জামা কাপড় সমস্ত কিছু রয়েছে এই হাটে। তাহলে একবার ঘুরে দেখি।
এবং যারা গরু কিনতে এসছে তারা দেখছে গরুগুলো, লাইন দিয়ে সব গরু দাঁড় করে রেখেছে। এই গরুগুলো কত করে বিক্রি করছেন? গরুগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো 35, 36, 37।
35, 36 কি হাজার? আচ্ছা, এগুলো কি দুধ দেয়?
दूध देगा भाई, बैल दूध देता है।
না, হাম তো নেই দেখা।
बैल है बैल,
বয়াল হ্যাঁ। আচ্ছা, এগুলো সব ছেলে গরু, তাই এগুলো সব বিক্রি হচ্ছে হাটে।
चाची बैठे, चाची बैठे।
ও চাষের জন্য, মাঠের জমি চাষের জন্য।
हाँ, मैं चाची कर से खेत बाड़ी, हम बेकार बैठे।
আচ্ছা, ক্ষেত বাড়ির জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, 36,000 বিক্রি হচ্ছে তাই তো?
वो 36 40।
আচ্ছা, এটা হচ্ছে 40 তাই তো? বাহ
इधर से देखा, इधर से, इधर से देखा, इधर से देखा, इधर।
বাহ বাহ বাহ, দারুণ দারুণ। ঝালদার আশপাশের গ্রাম থেকে নিয়ে এসছে এই সমস্ত বলদ, মানে ছেলে গরু, বিভিন্ন জায়গা থেকে নিয়ে এসছে সমস্ত গরুগুলো এখানে বিক্রি করার জন্য। এবং যারা কিনবে তারা দেখছে, এবং যারা বিক্রি করতে এসছে তারা এখানে বসে আছে। বা এখানে সমস্ত বাঁশ বিক্রি। এগুলো কি দাদা?
লাঠি লাঠি।
লাঠি না? আচ্ছা আচ্ছা, ওই মানে বাঁশি, এগুলো বাঁশি।
হ্যাঁ, না না, বাসের না, ওগুলো লাঠি, ওই লাঙ্গল চাষ করার জন্য।
হ্যাঁ, এগুলো লাঠি না? ও আচ্ছা আচ্ছা, ওই চাষ করার সময় গরুকে ইয়ে করার জন্য না? আচ্ছা, চাষের কাজে লাগায়, মানে গরুকে মানে কাজ করানোর জন্য। দাদা, এই মুরগিগুলো কি লড়াইয়ের জন্য?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিরম দামে বিক্রি হচ্ছে?
এগুলা বিক্রি হচ্ছে 2000, 2100, 2200।
2000, 2100, 2200 টাকা বিক্রি হচ্ছে না?
হ্যাঁ।
এগুলো আচ্ছা লড়াই করার মুরগি তাই তো? আচ্ছা, এইখানে আবার বিক্রি হচ্ছে সমস্ত মুরগি, হাঁস। হ্যাঁ, এগুলো কি সব দেশি মুরগি নাকি? হ্যাঁ, দেশি মুরগি, সব দেশি মুরগি। এটা কি লড়াই মুরগি? কিরম দামে বিক্রি করছো গো? কত দাম?
5000।
5000 টাকা।
ময়ূর ময়ূর।
এগুলো কি লড়াই না? এগুলো খাওয়ার জন্য নাকি? আচ্ছা, এগুলো কিরম দামে বিক্রি হচ্ছে দাদা? হ্যাঁ,
পাচ্ছি।
এটা কি লড়াই?
না, বিক্রি
বিক্রি কত দামে বিক্রি করছেন? কত দাম এটা?
1400।
1400 টাকা। ও না, এটা লড়াই না, কিন্তু তাহলে 1400 টাকা দাম। কত দাম?
এদিকে এদিকে স্যারজি, আমরা খুব গরু।
এই কি বিক্রি করছো?
এই মুরগি বিকতে এসেছি।
মুরগি বিক্রি করতে এসছো? কত করে দাম?
এই যেমনি কেউ 500 দিচ্ছে, কেউ 600 দিচ্ছে।
500 600। এটা কি লড়াইয়ের মুরগি?
না না, এটা এমনিতে কেটে খাবার।
খাওয়ার মুরগি?
হ্যাঁ, খাবার
আচ্ছা, খাওয়ার মুরগি, দেশি মুরগি একেবারে না?
দেশি মুরগি। হ্যাঁ, এগুলো দেশি মুরগি, এগুলো লড়াইয়ের মুরগি।
আর এগুলো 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 লড়াইয়ের মুরগি?
হ্যাঁ, এগুলো লড়াইয়ের মুরগি, এগুলোর দাম বেশি।
এগুলো তো দাম বেশি না? কত দাম এগুলো? 1200। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই তো ব্ল্যাক গোল্ড। বাহ, এখানে বিক্রি হচ্ছে কালো ছাগল। পুরুলিয়াতে কালো ছাগল বেশ ভালোই চাষ হয় এবং এই দাদা বিক্রি করতে নিয়ে এসছে। দাদা কত করে ছাগল?
ছাগল বিকতে এসেছি আমি, কিনতে আসেনি, বিকতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করতে এসছেন? কত করে বিক্রি করছেন?
হ্যাঁ, এইটা 4000, এটা চার, এইটা 4000।
হ্যাঁ, এটা 4000।
হ্যাঁ,
আর ওটা?
ওটা 4500।
সবই কি ছাগল না পাঠা?
পাটা
পাঠা আছে না? আচ্ছা ঠিক আছে, চলো। বিভিন্ন দামে সমস্ত ছাগল পাঠা বিক্রি হচ্ছে। সব গ্রাম থেকে, আশপাশের গ্রাম থেকে সবাই নিয়ে এসেছে এখানে বিক্রি করার জন্য। এখনো সেভাবে ভিড় জমে ওঠেনি, আরো ঘন্টাখানিক পর হয়তো আরো বেশি ভিড় হবে। মানে যারা বিক্রি করবে তারা নিয়ে এসছে সব জিনিস, ছাগল পাঠা।
পুরুলিয়াতে জলের অভাবে চাষাবাদ খুব একটা ভালো হয় না, তাই এখানকার আদিবাসীরা পশু পালনের ওপর অনেকটাই নির্ভর করে তাদের জীবন জীবিকা।
দাদা এই ঝুড়িগুলো কিরকম দাম আছে? এই ঝুড়িগুলো, এই যে এই ঝুড়িগুলো, এগুলো 100 টাকা করে এই ঝুড়িগুলো।
100 টাকা।
আচ্ছা, এগুলো বেসিক্যালি কিসে ব্যবহার হয়, কিসে মানে কি হয়?
বিহার বিহার ভাত ছাকা ছাকি।
ও আচ্ছা, ভাত ছাকার জন্য, তাই তো? আচ্ছা আচ্ছা, এই ঝুড়িগুলো সব 100 টাকা করে দাম। আর এই বড় ঝুড়িগুলো?
150 টাকা, 150 টাকা।
হ্যাঁ, 150 টাকা করে। আচ্ছা, এখানকার ঝাঁটা বেশ বিখ্যাত, একটু অন্যরকম দেখতে। এগুলো কি দিয়ে দাদা, এগুলো কি পাতা?
বাঁশের, এটা বাঁশের।
ও, বাঁশের কাঠি দিয়ে এই ঝাঁটাগুলো তৈরি।
কাঁচা বাঁশ।
ও, এগুলো কাঁচা বাঁশের, মানে কাঁচা বাঁশকে চেয়ে চেয়ে ছোট ছোট কাঠি বানিয়ে তারপরে এই ঝাঁটাগুলো তৈরি করা হয়। বাহ, খুব সুন্দর দেখতে কিন্তু ঝাঁটাগুলো, না?
এটা হচ্ছে ফুলের।
আর আর এটা এটা
এটা আপনার ওই ঘাসের।
আচ্ছা, এটা ঘাসের। আচ্ছা, লোকাল ঘাস দিয়ে তৈরি এই ঝাঁটাগুলো, তাই তো? বাহ, দারুণ দেখতে। দাদা এই ঝাঁটাগুলো কিরকম দাম আছে? 40 টাকা। আর ওই বাঁশের ওটা, বাঁশের ওটা, ওটাও 40 টাকা। আচ্ছা, দুটো ঝাঁটাই 40 টাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ, গাছ গাছালা।
ও, এখানে আবার কবিরাজি ওষুধ বিক্রি হচ্ছে, গাছ গাছালি শিকড় বাকড়। এগুলো কি কবিরাজি ওষুধ? আচ্ছা আচ্ছা।
দিদি এগুলো কি আছে দিদি? হ্যাঁ, ও বিয়ের সময় লাগে। আচ্ছা, এগুলো বিয়ের সময় লাগে। এগুলো কত করে দাম? 100-150 টাকা করে দাম। আচ্ছা, এগুলো বিয়ের কাজে লাগে, বিয়ের অনুষ্ঠানে লাগে, তাই তো? এখানে বিক্রি হচ্ছে লোহার ইয়ে, কুড়াল, দা, বিভিন্ন লোহার জিনিস বিক্রি হচ্ছে। তার পাশে ছবি টবিও বিক্রি হচ্ছে। গ্রামে যেরকম হাটে হয় সেটাই হচ্ছে এখানে। মাটির জিনিস।
আচ্ছা, ভাত রান্না হবে।
আজকাল মাটির বাসনপত্র প্রায় দেখাই যায় না। তাও এই ঝালদাতে এসে দেখতে পেলাম যে মাটির তৈরি বাসন, মানে বিশেষ করে হাঁড়ি, তারপরে প্রদীপ আছে, তারপরে ধূপদানি আছে, ছোট ভাঁড় আছে। বাহ দাদা, ওই হাঁড়িগুলো কি দাম আছে? বড় হাঁড়ি, এই বড় হাঁড়িটার দাম কি আছে? এর দাম কি আছে?
ওগুলা 100 টাকা, 100 কিলো 80 টাকা।
হ্যাঁ, 100 টাকা। 100 টাকা করে দাম আছে। এটা কি ভাত রান্না হয় নাকি? এটা কি ভাত, জল ভাত এসব রাখা যায় বা ভাত রান্না করা যায়।
জল রাখা।
আচ্ছা, এখানে মহিলাদের সাজার জিনিসপত্র বিক্রি হচ্ছে। হ্যাঁ, মহিলারা তাদের নিজেদের পছন্দ মতো সব কানের দুল সব কিনছে। দিদি কি কানের দুল পছন্দ করছেন নাকি? হ্যাঁ, কি বলে না, বাহ দারুণ। এখানে আবার তালা চাবি ঠিক করছে। চাচা তালা চাবি ঠিক করছে নাকি? বাহ, কত চাবি, বাপ রে বাপ। মেয়েদের সাজার জিনিস এখানেও বিক্রি হচ্ছে। ভিড় নেই অবশ্য, এখনো আসেনি ক্রেতারা। এদিকে বিক্রি হচ্ছে বিভিন্ন রঙের শাড়ি, তাঁতের শাড়ি আছে, ছাপার শাড়ি আছে। এদিকে ব্লাউজ বিক্রি করছে। ভাই, এই শাড়িগুলো কিরকম দাম আছে এগুলো?
650 টাকা।
600 টাকা করে। কি শাড়ি এগুলো? পুরো তাঁতের, সুতির, মানে তাঁতের, তাঁতের বোনা। বাহ, কোন অঞ্চলের এগুলো? হ্যাঁ, কোথা? না না, এই শাড়িটা কোথাকার? বেনারসের। আচ্ছা, বেনারসের শাড়ি এখানে বিক্রি হচ্ছে। বাহ, দারুণ।
ভিডিও কেরমা হচ্ছে।
এখানে সমস্ত রসুন আদা, এটা হচ্ছে সবজি। এই পোর্শনটা হচ্ছে সবজি বাজার। কই কোথায় শশা? ওই যে একদিকে কাপড় আর একদিকে সবজি বিক্রি হচ্ছে। এদিকে সব কাপড় বিক্রি হচ্ছে, নানা ধরনের নানা রঙের কাপড়। বাহ, সব বাচ্চা বাচ্চা ছেলেরা বিক্রি করছে। বাহ, তোমার নাম কি ভাই? হ্যাঁ, সমীর।
সমীর।
তুমি কি ব্লাউজ বিক্রি করছো? কিরম দাম, কিরম এই ব্লাউজগুলোর?
70 টাকা।
70 টাকা করে। বাহ, দাম তো কমই আছে। ঠিক আছে, বাহ। কিরম বিক্রি হয় কিরম? মানে মোটামুটি বিক্রি হয়ে যাবে আজকে, তাই তো?
3-4 হাজার টাকা হয়ে যাবে।
3-4 হাজার টাকা বিক্রি হবে। বাহ, খুব ভালো, ফাইন ফাইন।
এখানে পটল, করলা, বিনস, রঙিন বাঁধাকপিও বিক্রি হচ্ছে এখানটায়। এদিকে আলুও বিক্রি হচ্ছে। বাহ, তরমুজ, তরমুজ কত করে?
20 টাকা কিলো।
20 টাকা কিলো। বাহ, সস্তা, আমাদের ওখানে 30 টাকা। ভালো। এগুলো সব কি এই এলাকারই, এই অঞ্চলেরই?
না না, এটা বাদ থেকে।
এটা বাইরে থেকে আসছে। আর এই টমেটো
আমার 10 টাকা 1.5 কিলো।
10 টাকায় 1.5 কিলো। বাহ। আর করলা
করলা 40 টাকা।
40 টাকা কিলো। বাহ, সস্তাই আছে। আর লাউ, লাউ 20 টাকা কিলো।
লাউ 20 টাকা কিলো।
বাহ, ফাইন ফাইন ফাইন। দিদি শশা কত? 15 টাকা কিলো, খুবই সস্তা।
এই হাট এতটাই বড়, আমাদের ঘুরতে বেশ অনেকটাই সময় লাগলো। আপনারা যদি এই হাট উপভোগ করতে চান তাহলে অবশ্যই মঙ্গলবার দেখে আসবেন। হাটের পরিবেশ ভীষণ সুন্দর, পেছনে উঁচু উঁচু পাহাড়, সামনে রঙিন আদিবাসী হাট। যদি এই পুরুলিয়ার ঝালদার হাট দেখে ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।